নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি মৈত্রী WJAI পক্ষ থেকে। আজ আমাদের মধ্যে এক বিশিষ্ট জনকে আমরা পেয়েছি। তিনি হলেন যাদবপুর লোকসভা নির্বাচনের প্রার্থী, হিন্দু মহাসভার প্রার্থী ডক্টর Chandrachur Goswami. নমস্কার Chandrachur বাবু, আপনাকে। প্রথমেই আমরা কিছু কথোপকথন একদম মানে সাধারণ কথোপকথন দিয়েই শুরু করব। প্রথমেই যেটা বলি সেটা, মানুষ এই যে এত প্রার্থী থাকতে বিজেপি, তৃণমূল বা অত্যাধুনিক যারা মানে আগে থেকেই করে আসছে, তাহলে মানুষ কেন আপনাকে ভোট দেবে?
দেখুন, আগের প্রসঙ্গ যদি বলেন, সেটা হচ্ছে অখিল ভারত হিন্দু মহাসভা কিন্তু one of the oldest political party. মানে যে রাজনৈতিক দলগুলো আজকে আমাদের প্রতিপক্ষ, তৃণমূল কংগ্রেস বলুন, ভারতীয় জনতা পার্টি বলুন, বা আরো অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে, তো আমাদের কিন্তু একদম আদি এবং বনেদি পার্টি। হ্যাঁ, এটা ঠিক কথা, দীর্ঘ বছর পর আমরা আবার ইলেকটোরাল সিস্টেমে কামব্যাক করছি। তো মূলত আমাকে বা আমাদেরকে ভোট দেওয়ার একটা কারণ ম্যাডাম, সেটা হচ্ছে যে এই যে প্রচার দেখছি না, দুর্নীতি নিয়ে ব্যক্তিগত আক্রমণ হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তি, কিন্তু এই তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, আমরা ওদের ইলেকশনের এজেন্ডাতেও দেখছি এবং প্রচারের সময়ও দেখছি পরস্পর পরস্পরকে কিন্তু আক্রমণ করছে, রক্তাক্ত করছে। আমার মূলত বক্তব্য কিন্তু যে দেখুন, নিশ্চয়ই ত্রুটি একটা রাজনৈতিক দলের থাকবে আরেকজনের চোখে, কিন্তু আমার কাছে আপনি খারাপ, আপনার কাছে আমি খারাপ, আমাদের কাছে উনি খারাপ, এই খারাপ নিয়ে কিন্তু দেশ গঠন করা যাবে না। কোথাও আমাদের একটা সীমারেখা, একটা দাঁড়ি টানতে হবে যে হ্যাঁ, আজকে সায়নী দেবী শিব ঠাকুরকে বা শিবলিঙ্গকে নিয়ে যে কদর্য বক্তব্য রেখেছেন, কথা বলেছেন, মুখের কথা আর হাতের তীর একবার ছুড়ে দিলে আর ফেরত আসে না। তো তার জন্য নিশ্চয়ই ওনাদের রাজনৈতিক দলের অনেক সমর্থক রয়েছে যারা তিতিবিরক্ত, তারা আমাকে যোগাযোগ করে আমাকে বলেছেন তারা আমাকে ভোট দেবেন। আজকে অনির্বাণ বাবু, তিনি বোলপুর নির্বাচনে যখন পরাজিত হয়েছেন, রেজাল্ট বেরোনোর আগেই পোস্টপোল ভায়োলেন্সে সম্ভবত উসেন বোল্টের থেকে দ্রুত গতিতে দিল্লিতে পালিয়ে গেছেন। এবং এই যে ভোট পাখি না, এই অনির্বাণের মতো লোকেরা, এরা মূলত বাংলায়, এরা কিন্তু দিল্লি নিবাসী। অমিত শাহ, নরেন্দ্র মোদী এনাদের কাছাকাছি থাকতে হবে, কিন্তু তারপরে ভোট যখন আসে তখন বাংলায় আসে, তারপরে আখের গুছোতে আসে, কিন্তু যখন ভোটে হেরে যায় তারপরে আবার কিন্তু ওরা যে যার নিজের বাসায় ফিরে যায়। আজকে সৃজন বাবুকে নিয়ে কথা হচ্ছে, আজকে কমিউনিস্টদের একাধিক এই যে গণহত্যার যে এক্সাম্পল, আজকে মরিচঝাঁপি, ধানতলা, বানতলা, এবং সব থেকে বড় কথা হচ্ছে 34 বছরের তাদের যে রাজনৈতিক ফেলিওর, তো এইগুলো তো আছে, কিন্তু সিপিএম এইটা খারাপ করেছে, বিজেপির এই দিকটা খারাপ, তৃণমূল এইটা করতে পারবে না আমি অনুমান করছি। শুধু না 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 এর উপর বেস করে কিন্তু দেশ এগোবে না।
আচ্ছা, সমস্ত দলই তো তাদের একটা ইশতেহারে প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, দেখা যাবে যে মানে পেজের পর পেজ প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি।
আমরা কি করতে চাই?
তো সেক্ষেত্রে আপনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন মানুষকে, মানুষ ঠিক কতটা ভরসা করে আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে?
দেখুন, এখানে একটা খুব ভালো প্রশ্ন করেছেন। এখন তো আবার গ্যারেন্টি আর ওয়ারেন্টি নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে, মোদির গ্যারেন্টি আর অমুকের ওয়ারেন্টি। তো শুধু প্রতিশ্রুতি দিয়ে না কিছু লাভ হবে না। মানে এখন মানুষ এতটা তিতিবিরক্ত হয়ে গেছে রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলদের কাছে যে তারা জানে প্রতিশ্রুতি দেবে মানে এই কথাটা রাখবে না, মিথ্যে কথা বলছে।
একদম।
তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছি না, আমরা যেটা করব এবং করছি তারই বিবরণ বা বর্ণনা দিচ্ছি। যেমন ধরুন আপনি দেখবেন Web Journalist Association of India, একটা ওয়েব জার্নালিজম একটা প্ল্যাটফর্ম, বা ধরুন ব্রিটিশ ইনস্টিটিউট, তো এই যে অর্গানাইজেশন গুলো রয়েছে, বা ধরুন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, আপনি কি লিখে দিতে পারবেন যে আমাদের Web Journalist Association of India বা ব্রিটিশ ইনস্টিটিউটে শুধুমাত্র যারা বিজেপি এবং তৃণমূলকে ভোট দেন তারা ঢুকবেন, বাকিরা ঢুকবেন? এটা হয় না তো, হাস্যকর। একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করলে আপনি স্যাম্পল নিয়ে বলতে পারবেন যে তিনি হিন্দু না মুসলমান, তিনি বিজেপিকে ভোট দিচ্ছেন না কংগ্রেসকে দিচ্ছেন না তৃণমূল কংগ্রেসকে, এরকমটা হয় না। তো আমি এই ইলেকশন যেহেতু গণতন্ত্রের একটা মহোৎসব বলবো, তো এই জুন মাস পর্যন্ত WJAI এবং ব্রিটিশ ইনস্টিটিউটের অ্যাডমিশন চার্জেস ফ্রি করে দিয়েছি। আমার যতটুকু সামর্থ্য, আমার তো ওদের মতো টাকা অর্থ বল নেই, কিন্তু কি কি এজেন্ডার ওপর বেস করে আমরা ইলেকশনে লড়ছি সেটা গুরুত্বপূর্ণ। আমরা সবার আগে প্রথম বলেছি যে এনআরসি সিএএ নিয়ে এত কথা হচ্ছে, দেখুন যে মুসলমান এবং যে খ্রিস্টান বন্ধুরা বা ভাইয়েরা ভারতবর্ষের মাটিতে দীর্ঘদিন ধরে বসবাস করছেন, যাদের ডিএনএ আমাদের সাথে সম্পৃক্ত, যারা তাদের মনন মন দিয়ে ভারতবর্ষকে উন্নতির সাথে সম্পৃক্ত করে রেখেছেন, আমাদেরই ভাই বন্ধু, আমাদের রক্ত, তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। কিন্তু যারা বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসে অবৈধ পরিচয়পত্র দিয়ে এখানে প্রবেশ করবে এবং তারপরে ধর্মীয় জিগির উন্মাদনা তৈরি করবে বা অর্থবল বা আপনাদের পেশি শক্তির মাধ্যমে ধর্মান্তরিত করে ভারতবর্ষকে একটা ধর্মীয় আগ্রাসনের স্থানে পরিবর্তন করতে চাইবে, এর আমরা বিরুদ্ধে।
এই জায়গা থেকে আমি একটা এই জায়গা থেকে ঠিক মানে আমি একটা প্রশ্ন করতে চাই, সেখানে হচ্ছে যে আপনি একদম ইন্ডিকেট করে দিয়েছেন এখানে আপনার ব্যানারে যে হিন্দু মহাসভার প্রার্থী, তাহলে মানে কোথাও কি আমরা সেই সাম্প্রদায়িক বা ধর্মীয় ব্যাপারটাকে টেনে আনছি? যে মনে করুন হিন্দুত্ববাদীটা কি যা বা মনে করুন যে মুসলিম বা হিন্দুর কোথাও কি আমরা বা খ্রিস্টান বা কোথাও কি আমরা সেখানটা নির্বিচারে সেই ভোটটা পাচ্ছি?
হ্যাঁ একদম। দেখুন, হিন্দুত্ব মানে কিন্তু, হিন্দুত্ব বা সনাতনী, এটা একটা আইডিওলজি, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের থেকেও অনেক প্রাচীন, অনেক পুরনো। হিন্দু মানে কিন্তু শুধুমাত্র কে হিন্দু ধর্মে বিশ্বাসী তা নয়। আপনি দেখবেন খেয়াল করে আমাদের যে জাতীয় সঙ্গীত, জনগণ মন অধিনায়ক, সেখানে সিন্ধু পুরোটাই দেশের বাইরে চলে গেছে। পাঞ্জাব ও সিন্ধু, পাঞ্জাব অর্ধেকটা দেশের বাইরে, সিন্ধ পুরোটাই বাইরে। মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ, বঙ্গ পুরোটা আজকে ভারতবর্ষের মধ্যে নেই, অর্ধেকের বেশি দেশের বাইরে। তো তারপরেও সাংস্কৃতিকভাবে সেই মানুষগুলো কিন্তু আমাদেরই পরিবার। তো ফলে আমি যেটা বলছিলাম যে দেখুন, থার্ড ব্যাটল অফ পানিপথে যখন মারাঠিদেরকে আক্রমণ করছে, মারাঠিরা আমাদের দেশের মানুষ, তাদেরকে আক্রমণ করছে আহমদ শাহ আবদালি, তখন তাকে রুখে দাঁড়াচ্ছে মারাঠা সৈন্য। মারাঠাদের পক্ষেও যিনি আবার কামানদার বা কামান বিভাগের যিনি প্রধান সেনাপতি, তার নাম ইব্রাহিম খাঁ গার্দি। আমরা ইব্রাহিম খাঁ গার্দির সাথে রয়েছি, আমরা আহমদ শাহ আবদালির সাথে নেই। আবার এনআরসির ক্ষেত্রে আমাদের বক্তব্য যে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন যারা দেশভাগের বলি হয়েছেন, তারা তো ইচ্ছাকৃতভাবে দেশভাগ, তারা তো দেশভাগ করতে চাননি, আমরাও দেশভাগ হোক চাইনি। কিন্তু যখন একজন হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন যারা বাংলাদেশ বা পাকিস্তান থেকে ধর্মীয় কারণে, উৎপীড়নের কারণে আসতে বাধ্য হচ্ছেন, তার কাছে যদি কাগজ বা পরিচয়পত্র চাওয়া হয়, আমি বলবো এটা দেশের লজ্জা। কাজেই মোদিবাবুর কাছে আমাদের নমস্কার থাকুক, কিন্তু কোনো এনআরসি সিএ আমরা চাই না। আমাদের রুবি হসপিটাল মোড়ের এবার আমাদের দুর্গাপুজোর থিমই ছিল যে নিঃশর্ত নাগরিকত্ব সমস্ত সনাতনী জাতীয়তাবাদী মানুষের জন্য। এটা আমাদের একটা এজেন্ডা।
আর একটা প্রশ্ন যেটা আপনার কাছে, সেটা হচ্ছে এই যে ভোটের সময় আমরা দেখি রোদে পুড়ে সমস্ত নেতা নেত্রীদের যারা রিসেন্ট জয়েন করেছে পার্টিতে, তো তারা অনেক পরিশ্রম করে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এই যে আপনি নিজেকে ঘরের ছেলে বলছেন, তো ভোটের পরে এই কর্মসূচিটা কতটা থাকবে, বহাল কতটা থাকবে, নাকি এরকম অন্যান্য পার্টিদের মতো আমরা 5 বছর আগে যেরকম দেখেছিলাম, 5 বছর পরে গিয়েও সেই আপনাকে আবার পরে 5 বছর পরে দেখতে পাবো, খুঁজে পাবো?
দেখুন, আমার ক্ষেত্রে সেটা হবে না। এই প্রতিশ্রুতি আমি বা এই শপথ আমি আপনার সামনে করছি, অঙ্গীকার করছি, সেই প্রতিশ্রুতি আমি দিতে পারি। কারণ এটা আমার মতে বলে যে নির্বাচনে দাঁড়ানোটা একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে আমরা দাঁড়াই, কিন্তু যখন আমরা নির্বাচিত হই তখন কিন্তু যিনি আমাকে ভোট দিচ্ছেন তারও, যিনি দিচ্ছেন না তারও আমি প্রতিনিধি। তো ফলে এই দৌড়ানোটা, এই রোদে পোড়া জলে ভেজা, এটা ওয়ার্ম আপ হোক। আসল খেলা, মূল লড়াইটা কিন্তু ভোটের পরে, জেতার পর, তখন কিন্তু সেটা বিশ্রামের সময় নয়, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি মানুষের জন্য কাজ করার সময়। এবং আমি ধরুন এই যে আপনাকে এনআরসি সিএ নিয়ে একটা কথা বললাম, আমাদের আরো কিছু এজেন্ডা যেগুলো আগামী দিনে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই। যেমন দেখুন, একটা জিনিস ভেবে আমরা বলছি, a minimum level of education should be mandatory for every election candidates. এটা আমাদের কাছে লজ্জার যে যিনি আমার জনপ্রতিনিধি, যিনি আমার ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করবেন, তিনি টিপ ছাপ দেন, তিনি নাম সই করতে পারেন না, তিনি খবরের কাগজ পড়তে পারেন না। এটা অভিপ্রেত নয়। তাকে তো কেউ বলছে না এমএ, বিএ, এমএসসি বা মাধ্যমিক পাস করতে, কিন্তু তিনি নিজের নামটা লিখতে পারবেন না কেন? তিনি পড়াশোনা 3 মাস 6 মাস করে তারপর প্রতিনিধিত্ব করুন। এই যে আজকে ধরুন আমরা এত কথা বলছি, আজকে এনআরসি সিএ নিয়ে কথা যেমন হচ্ছে, সেরকম রিজার্ভেশন নিয়েও কথা হচ্ছে।
এসসি, এসটি, ওবিসি বা প্রান্তিক উপজাতির মানুষরা তারা রিজার্ভেশনের সুযোগ সুবিধা পাচ্ছেন, আমাদের কোনো আপত্তি নেই, কোনো বৈরিতা নেই। যারা পাচ্ছেন তারা আরো বেশি করে সর্বস্তরে পাক, কিন্তু জেনারেল কাস্ট যারা, তারা তো বানের জলে ভেসে আসেন। তো রাষ্ট্র কি এটা অন্যায় করছে না? এটা তো আমি বলবো একটা দ্বিচারিতা, একটা বৈরিতা। সাধারণ মানুষ যারা জেনারেল কাস্ট, তারা তো ভারতবর্ষে জন্মগ্রহণ করে কোনো পাপ করেনি। তাহলে যদি রিজার্ভেশন করা হয় তাহলে সবার জন্য করা হোক। এবং আমি আরেকটা প্রসঙ্গ বলে আমি এই মুহূর্তে আমার বক্তব্য শেষ করছি, সেটা হচ্ছে যে একজন ব্যক্তিকে নিয়ে অনেক রাজনীতি হয়েছে, তার নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। দেখুন, নেতাজির যে অপ্রকাশিত ফাইলগুলো, সেগুলো পাবলিক ডোমেনে আনা হবে না কেন বলতে পারেন? আজকে আপনি আমার সামনে চেয়ারে বসে আছেন, আপনি বলতেই পারেন যে চন্দ্রচূড়বাবু এতদিন আনা হয়নি কারণ ততদিন কংগ্রেসের রাগ ছিল। সত্যি তাই, কংগ্রেসের একটা রাগ থাকতে পারে নেতাজির ওপর, নিশ্চয়ই আছে একটা, কি বলবো, একটা নিশ্চয়ই নেহেরু এবং ওই যে পুরো গ্রুপ গান্ধী, ওদের অবশ্যই নেতাজি সুভাষচন্দ্রের প্রতি একটা জেলাসি, একটা হিংস্রতা কাজ করেছে। তো তারপর তো বিজেপি সরকার এসেছে। আমরা কতজন জানি যে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্য নিজের জীবন যৌবন স্যাক্রিফাইস করা আজাদ হিন্দ বাহিনী, নীলগঞ্জ, ব্যারাকপুর, সেখানে 25 সেপ্টেম্বর প্রায় 10,000 আজাদ হিন্দ বাহিনীকে গুলি করে হত্যা করা হয়েছে। কই সেই সমস্ত নাম না জানা পাখির জন্য কেউ তো কথা বলছে না। আমরা আন্দোলন শুরু করেছি। আজকে রুবি হসপিটাল মোড়ে একটা দুর্গাপুজো হয়েছিল, আমরা কখনো কোথাও গান্ধীকে আমরা অসুর বলিনি। কাকতালীয় ভাবে কিছু মিল থাকতে পারে, আপনি হাসছেন হয়তো সেই জন্য, কিন্তু বিষয়টা হচ্ছে দেখুন, আমরা গান্ধীকে মহিষাসুর বা অসুর বলিনি, মানিও না। যার গণতান্ত্রিকভাবে গান্ধীকে পছন্দ গান্ধীকে মানবে, যার নেতাজিকে নেতাজিকে। কিন্তু এই যে রাষ্ট্র চাপিয়ে দিচ্ছে, he is the father of our nation, আরে মশাই কোথায় কোন রেজলিউশন পাস হয়েছে যে ওনাকে ফাদার অফ the nation মানতে হবে? যে ব্যক্তির ব্যক্তিগত চরিত্র এবং রাজনৈতিক চরিত্র অবস্থান প্রশ্নের ঊর্ধ্বে নয়, যিনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে মূলত যার কারণে প্রথমে কংগ্রেস ছাড়া এবং তারপর দেশ ছাড়া হতে হয়েছে। আজকে আমরা প্রত্যেকে জানি যে কিভাবে ভগৎ সিং এর ফাঁসির সময় তখন গান্ধীর কি ভূমিকা ছিল। তো সেই একজন মানুষকে তার প্রকৃত সত্য, প্রকৃত ইতিহাস মানুষের সামনে তুলে ধরলে যদি এই সমস্ত রাষ্ট্রশক্তির, এই মোদীবাবুদের যদি রাগ হয় বা অন্যান্য যারা রাজ্য বা কেন্দ্রের যারা দায়িত্বে রয়েছেন তাদের যদি রাগ হয়, সেখানে আমাদের কিছু করার নেই, আমরা জনতার মনের কথাই বলবো।
শেষে একটাই প্রশ্ন করবো ওনাকে, আপনি এই যে ইলেকশন নিয়ে 2024-এর আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে আপনি কতটা ঠিক আশাবাদী?
দেখুন, এখানে খুব ভালো প্রশ্ন। আমার তো ওদের মতো পেশি শক্তিও নেই, অর্থ বলও নেই, লোকবলও নেই, কিন্তু হ্যাঁ, মানুষের হৃদয়ে লোকবল অন্যভাবে রয়েছে। কারণ প্রত্যেকে, আমি এখানে ডোর টু ডোর যাচ্ছি, ওদের মতো যেহেতু অর্থবল নেই সেই জন্য হুটখোলা গাড়িতে হাত নাড়িয়ে যাচ্ছি না, একদম হাত জোর করে মানুষের মধ্যে আমার যারা সহযোদ্ধা রয়েছে তাদেরকে নিয়ে আমি ডোর টু ডোর যাচ্ছি এবং মানুষ খুব অ্যাপ্রিসিয়েট করছে।
এই সমস্ত এই যে দেয়াল লিখনে দেখবেন এই কেমিক্যাল রংগুলো ব্যবহার হচ্ছে, মূলত দৃশ্য দূষণের কাজ হচ্ছে। আজকে তার স্বরে চিল চিৎকার করছে মানুষ, একজন আরেকজনকে গালাগাল করছে, শব্দ দূষণ হচ্ছে, মানুষের কান ঝালাপালা হয়ে যাচ্ছে।
শব্দ দূষণ হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে ছোট ছোট পথসভা করছি এবং হাত জোর করে মানুষের কাছে ডোর টু ডোর যাচ্ছি। এবং যাদবপুর লোকসভা নির্বাচনে যাদবপুরবাসীর তাদের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টির ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা রয়েছে। তারা যেভাবে অ্যাপ্রিসিয়েট করছে, আপনাদের সবার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই যাদবপুর লোকসভা কেন্দ্রে আগামী 5 বছর দেশ এবং যাদবপুরবাসীর উন্নয়নের জন্য আমার নাম সেবক হিসেবে নিশ্চয়ই সামিল করতে পারবো।
WJAI এর পক্ষ থেকে আমরা চন্দ্রচূড় বাবুকে পেয়ে অনেক আপ্লুত এবং আসন্ন নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হোক তার জন্য আগাম শুভেচ্ছা। নমস্কার।